5347 শূন্য পদে সহায়ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা এখানে ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। আইবিপিএস এর মাধ্যমে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে সহায়ক পদের জন্য। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 1/3/2024 তারিখে, লাস্ট ডেট 19/4/2024 তারিখ। এ মাসের 19 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ফর্ম এডিটিং করতে পারবেন 19 তারিখ পর্যন্ত। Last date printing your application 4/5/2024 তারিখ। অনলাইন ফিস পেমেন্ট করবার জন্য 19 তারিখ পর্যন্ত আপনারা ফিস পেমেন্ট করতে পারবেন। আইবিপিএস এর মাধ্যমে অনলাইন আবেদন আপনাদের করতে হবে। এবার বাকি ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। প্রথমেই দেখে নেব প্রার্থীর বয়সসীমা বা বেতন আপনাদের কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে সকল প্রকার চাকরি প্রার্থীর বয়সসীমা 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও বয়স হিসাব করতে হবে 29শে ডিসেম্বর 2023 তারিখ অনুযায়ী। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের জন্য ছাড় আছে, অর্থাৎ এসটি এসসি ওবিসিদের জন্য। চাকরিতে নিযুক্ত হওয়ার পরে ভালো পরিমাণে বেতন রয়েছে, কিন্তু বিজ্ঞপ্তি বেতন বিষয়ে কিছু কিন্তু উল্লেখ করা হয়নি বিজ্ঞপ্তিতে। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি লাগবে। এখানে বলা হচ্ছে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এছাড়াও ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান 2 বছরের কোর্স করা থাকতে হবে এবং ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই কোর্স থাকতে হবে, তবে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করবার শেষ তারিখ এখানে আরও একবার আপনারা জেনে নিন। আবেদন করবার শেষ তারিখ 29শে এপ্রিল, সরি 19শে এপ্রিল 2024 তারিখ। এর মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার লিঙ্ক আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।